আসসালামু আলাইকুম, this is me, আমি তোমাদের ভালোবাসা। বন্ধুরা, আজ মেলায় যাচ্ছি। মেলার নাম শুনলেই মনে হয় যে হরেক রকম দোকান এবং হরেক রকম খাবার এখানে আছে। তো সামনেই আছে টুপি এবং আতর, আতরের দোকান। আর এই যে দেখেন, এটা হচ্ছে ঝালমুড়ি আর মিষ্টির দোকান পাশেই। যে মিষ্টিগুলো অনেক সুস্বাদু, আমি সেটা খেয়েছিলাম, অনেক ভালো লাগলো। আর বাচ্চারা তো খেলনার দেখলে তো মাথা ঠিক থাকে না, তারা বাবার কাছে আবদার করে। এই যে দধি আছে এখানে, যে খেলনাগুলোর জন্য এই যে ছেলেটা বায়না ধরেছে। আর আপনাদের সবচেয়ে মজার খাবার হলো হালিম। হালিমের দোকানটা পাশেই আছে। আর যদি জিভেতে জল আনতে চান তাহলে আচারের কথা তো আপনারা ভুলতে পারবেন না, আচারের সামনে গেলে কিনতেই হবে। এটা হলো কসমেটিক। প্রচুর দোকান বসেছে, যে দোকানগুলো ছোট ছোট, রাস্তার দুপাশ ভরে এই দোকানগুলো। আর এখানে দেখেন চিংড়ি মাছ ফ্রাই করে রেখেছে। আর যদি কারো বাসায় মনে করেন যে আপনার রান্নার জিনিসপাতি লাগবে, থালাবাটি লাগবে, তাহলে এখান থেকে নিতে পারেন। আর এই যে দেখেন জিলাপি, দেখেই লোভ লেগে যায়। আপনারা কে কে মেলায় গিয়েছেন সেটা কমেন্ট বক্সে একটু জানাবেন। পপকর্ন একদম টাটকা ভেজে দিচ্ছে, দেখেন কিভাবে ভাজে। আপনারা এদের কাছ থেকে শিখতে পারেন। প্রচুর লোকজন আসছে মেলাতে। আর গরুর ভটের তো তুলনাই হয় না। বন্ধুরা, এটা হচ্ছে রোলার কোস্টার আইসক্রিম, কত সুন্দর করে তৈরি করছে, যেটা আমি এর আগে কখনো দেখি নাই, এটাই আমার প্রথম দেখা।
এই রোলারটা ঘুরতেছে, ঘোরার পরই এখানে বাটি ধরে তারপরে হচ্ছে আইসক্রিমটা এখান থেকে সংগ্রহ করছে। আর এই ভট আর হচ্ছে এই রুটি বেশ মজার একটা খাবার, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে সেটা আপনারাই বলতে পারবেন। এই যে আইসক্রিম সদ্য তৈরি করে তারা দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এই মেলা কার কার ভালো লাগলো সেটা অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুল করবেন না। যদি ভালো লাগে তাহলে মেলা থেকে ঘুরে আসবেন। আমি সেই গ্রামে যখন ছিলাম তখন মেলাতে প্রচুর গিয়েছি, কিন্তু এখন আর সে মেলা খুঁজে পাই না। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর